BBA E Learning এর আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বইয়ের Capital Budget এই অধ্যায় হতে N U B B A Honours third year management ডিপার্টমেন্টের দুই হাজার বিশ সালের ফাইনাল পরীক্ষায় আসা একটি অঙ্ক সমাধান করা হচ্ছে। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিব। G P S company interested to invest taka fifty thousand in a project. G P S company একটি প্রকল্পে বিশ হাজার টাকা বিনিয়োগ করতে আগ্রহী। It is expected that project would have a life of five years. এটি আশা করা যাচ্ছে এই প্রজেক্টের আয়ুষ্কাল হবে পাঁচ বছর। The cash flows from the project in the different year would be as follows. বিভিন্ন বছরে এই প্রকল্পের হতে ক্যাশ ফ্লোগুলো হবে নিম্নরূপ। এখানে ইয়ার ওয়ান আঠারো হাজার, ইয়ার টু বিশ হাজার, ইয়ার থ্রিতে রয়েছে পঁচিশ হাজার, ইয়ার ফোর হচ্ছে সাতাশ হাজার, ইয়ার ফাইভে হচ্ছে আঠাশ হাজার টাকা এই ক্যাশ ফ্লোগুলো রয়েছে। এরপর বলা হচ্ছে the cost of capital is ten percent, এক্ষেত্রে মূলধন ব্যয় হবে দশ percent. Evaluate the project on the basis of present value payback period. তাহলে প্রেজেন্ট ভ্যালু পেব্যাক পিরিয়ডের উপর ভিত্তি করে আমাদের এই প্রকল্পটাকে মূল্যায়ন করতে বলা হয়েছে। প্রেজেন্ট ভ্যালু পেব্যাক পিরিয়ড, এটাকে আমরা ডিসকাউন্টেড পেব্যাক পিরিয়ডও বলা যাবে। প্রেজেন্ট ভ্যালু পেব্যাক পিরিয়ড, এটার অপর নাম হচ্ছে ডিসকাউন্টেড পেব্যাক পিরিয়ড। একটি হচ্ছে শুধু পেব্যাক পিরিয়ড এবং অপর একটি রিকোয়ার্ড, সেটি হচ্ছে প্রেজেন্ট ভ্যালু পেব্যাক পিরিয়ড বা ডিসকাউন্টেড পেব্যাক পিরিয়ড। আমাদের এখানে এই প্রেজেন্ট ভ্যালু পেব্যাক পিরিয়ড বা ডিসকাউন্টেড পেব্যাক পিরিয়ডটি নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রেজেন্ট ভ্যালু পেব্যাক পিরিয়ড বের করতে গেলে আমাদের প্রেজেন্ট ভ্যালু লাগবে এবং কিউমুলেটিভ প্রেজেন্ট ভ্যালু লাগবে। তার জন্য একটি চক তৈরি করা হয়েছে। এই চকে একটি ইয়ারের গড়, এরপরে হচ্ছে সিএফইটির গড়, তারপরে ফিবি ফ্যাক্টরের গড়টি নেওয়া হয়েছে এবং এখানে প্রশ্নের কস্ট অফ ক্যাপিটালের রেট হচ্ছে টেন পার্সেন্ট, তাই আমাদের ফিবি ফ্যাক্টরের রেটটাও টেন পার্সেন্ট হবে। এরপরে ফিবির একটি ঘর নেওয়া হয়েছে, তারপরে হচ্ছে কিউমুলেটিভ ফিবি বা সিপিবি। এর পরবর্তীতে ইয়ারে one two three four five লিখে প্রশ্নের মধ্যে যে সিএফইটি গুলো দেওয়া ছিল আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, সাতাশ হাজার, আঠাশ হাজার, সেই সিএফইটি গুলো ব্যবহার করা হয়েছে। এর পরবর্তীতে ফিবি ফ্যাক্টরের রেটটা হচ্ছে টেন পার্সেন্ট। আমাদের এই টেন পার্সেন্টের ফিবি ফ্যাক্টর বের করতে গেলে আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে আমরা প্রথমে ক্যালকুলেটরে ওয়ান তুলে এরপরে ভাগ চিহ্ন চেপে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো দিয়ে সমান দিয়ে দিব। ওয়ান ভাগ ওয়ান পয়েন্ট ওয়ান জিরো এটি তোলার পর যখন সমান দিয়ে দিব তখন যে আনসারটি আসবে সেটি হবে আমার প্রথম বছরের ফিবি ফ্যাক্টর। এরপর যে আনসারটি আসবে সেই আনসারটাকে যখন আমরা আবার ওয়ান পয়েন্ট ওয়ান জিরো দিয়ে ভাগ দিয়ে দিব তখন যেটি আসবে সেটি হচ্ছে দ্বিতীয় বছরের ফিবি ফ্যাক্টর। অর্থাৎ ওয়ানকে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো দিয়ে ভাগ করার পর যে আনসারটি আসবে সেটা প্রথম বছরের ফিবি ফ্যাক্টর। এরপরে যে আনসারটি আমার ক্যালকুলেটরের স্ক্রিনে থাকবে সেটাকে আবার ওয়ান পয়েন্ট ওয়ান জিরো দিয়ে ভাগ করার পর যেটি আসবে সেটি হবে দ্বিতীয় বছরের ফিবি ফ্যাক্টর। এর পরবর্তীতে ফিবি ফ্যাক্টরগুলো বের করার জন্য আমাকে শুধু সাইন্টিফিক ক্যালকুলেটর হলে সমান চাপলে হবে। একবার সমান চাপবো তৃতীয় বছরের ফিবি ফ্যাক্টরটা বের হবে, আর একবার সমান চাপলে চতুর্থ বছরের ফিবি ফ্যাক্টরটা বের হবে, আর একবার সমান চাপলে পঞ্চম বছরের ফিবি ফ্যাক্টরটি বের হবে।
এরপর সিএফইটিকে যখন ফিবি ফ্যাক্টর দিয়ে গুণ করা হবে তখন ফিবির টাকাটি বের হবে। আঠারো হাজার টাকাকে পয়েন্ট নাইন জিরো নাইন দিয়ে গুণ করলে ষোলো হাজার তিনশত বাষট্টি বের হবে। বিশ হাজার টাকাকে zero point eight two six দিয়ে গুণ করলে ষোলো হাজার পাঁচশত বিশ টাকা আসবে। পঁচিশ হাজার টাকাকে zero point seven five one দিয়ে গুণ করলে আঠারো হাজার সাতশত পঁচাত্তর টাকা আসবে। সাতাশ হাজার টাকাকে zero point six eight three দিয়ে গুণ করলে আঠারো হাজার চারশো একচল্লিশ টাকা আসবে। আঠাশ হাজার টাকাকে zero point six two one দিয়ে গুণ করলে সতেরো হাজার তিনশো আটাশি টাকা আসবে। এর পরবর্তী ঘরটি হচ্ছে কিউমুলেটিভ ফিবি বা সিফিবির জন্য। এক্ষেত্রে ষোলো হাজার তিনশো বাষট্টি টাকা এটা প্রথম বছরের ফিবি, এটা প্রথম বছরের কিউমুলেটিভ ফিবিতে লিখবো। এরপর ষোলো হাজার তিনশো বাষট্টি টাকার সাথে এর নিচের পিবি ষোলো হাজার পাঁচশো বিশ যোগ করলে বত্রিশ হাজার আটশো বিরাশি টাকা হবে। এটার সাথে এর নিচের পিবি আঠারো হাজার সাতশো পঁচাত্তর টাকা যোগ করলে একান্ন হাজার ছশো সাতান্ন টাকা হবে। এটার সাথে এর নিচের পিবি আঠারো হাজার চারশো একচল্লিশ টাকা যোগ করলে সত্তর হাজার আটানব্বই টাকা হবে। এই সত্তর হাজার আটানব্বই টাকার সাথে এর নিচের পিবি সতেরো হাজার তিনশো আটাশি টাকা যোগ করা হলে সাতাশি হাজার চারশো ছিয়াশি টাকা হবে। এর পরবর্তীতে ট্যাবলের কাজ শেষ হয়ে গেলে আমরা আমাদের মূল কাজে চলে যাব। প্রেজেন্ট ভ্যালু পেব্যাক পিরিয়ড বা ডিসকাউন্টেড পেব্যাক পিরিয়ড, এটার জন্য সূত্র ব্যবহার করা হয়েছে we know D P B P সমান A plus N C U minus C divide by D. এখানে এ হচ্ছে প্রিভিয়াস ইয়ার। তাহলে প্রিভিয়াস ইয়ার কি? আমার এই প্রশ্নের ইনভেস্টমেন্টের টাকা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আমরা যদি কিউমুলেটিভ ফিবির ঘরটা খেয়াল করে দেখি, আমাদের প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, তৃতীয় বছরে এসে পঞ্চাশ হাজার টাকা উঠে আসবে। তাহলে পঞ্চাশ হাজার টাকা যে বছরে উঠে আসবে সেই বছরটা হবে আমার জন্য রিসেন্ট ইয়ার, অর্থাৎ তৃতীয় যে বছরটা আছে এই বছরটা হচ্ছে আমার জন্য রিসেন্ট ইয়ার, আর এর আগে যেটা আছে এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার, অর্থাৎ দুই, এটা হচ্ছে আমার এর মান। তাহলে আমার এ সমান হবে টু। এর পরবর্তী হচ্ছে এনসিইউ। এনসিইউ হচ্ছে আমরা যে পরিমাণ টাকা ইনভেস্ট করবো সে টাকাটা, ইনভেস্টমেন্টের টাকাটা, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার। আর সি হচ্ছে cumulative P V of previous year, অর্থাৎ এ এর ঘরের সিপিবিটাই হচ্ছে আমার সি এর মান, তাহলে সেটা হচ্ছে বত্রিশ হাজার আটশো বিরাশি টাকা। এরপরে ডিটা হচ্ছে পিভি অফ রিসেন্ট ইয়ার, অর্থাৎ যে বছরে আমার পঞ্চাশ হাজার টাকা উঠে আসবে সেটা হচ্ছে আমার রিসেন্ট ইয়ার, এই রিসেন্ট ইয়ারের ফিবিটাই হচ্ছে আমার ডি এর মান, তাহলে এটা হচ্ছে আঠারো হাজার সাতশো পঁচাত্তর টাকা। তাহলে এর মান হচ্ছে টু, সি এর মান হচ্ছে বত্রিশ হাজার আটশো বিরাশি টাকা, আর ডি এর মান হচ্ছে আঠারো হাজার সাতশো পঁচাত্তর টাকা। এনসিইউ হচ্ছে প্রশ্নের ইনভেস্টমেন্ট পঞ্চাশ হাজার টাকা। তাহলে পঞ্চাশ হাজার টাকা থেকে বত্রিশ হাজার আটশো বিরাশি টাকা বিয়োগ করে আঠারো হাজার সাতশো পঁচাত্তর দিয়ে ভাগ করলে zero point nine one two আসবে। টুর সাথে zero point nine one two যোগ করে দেওয়া হলে two point nine one two years বের হয়ে আসবে। আমাদের কাজ ছিল এটাকে ইভ্যালুয়েট করা, এই প্রজেক্টকে ইভ্যালুয়েট করা। তাহলে এক্ষেত্রে আমাদের আয়ুষ্কাল হচ্ছে ফাইভ ইয়ার্স, লাইফ হচ্ছে ফাইভ ইয়ার্স, কিন্তু ডিপিবিপির পরিমাণ হচ্ছে two point nine one two years, অর্থাৎ লাইফের চেয়ে ডিপিবিপিটা ছোট, এই জন্য এই প্রজেক্টটা অ্যাকসেপ্টেবল হবে। তাহলে ডিসিশন লিখে দেওয়া হলো the project should be acceptable because its P V of payback period is less than five year, কারণ এর প্রেজেন্ট ভ্যালু পেব্যাক পিরিয়ডটা পাঁচ বছরের চেয়ে ছোট। যদি এটি পাঁচ বছরের চেয়ে বড় হতো ডিপিবিপির মান, তাহলে it's not acceptable হতো। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।